এই কোনটা সিগারেট বাধা বলছে?
এটা তো আপনারা এটা কত বছর আগে করছে এটা?
এটা এটা ওই যে আপনি পার্কে
হ্যাঁ, 200 বছর।
এই সাগরটা নাকি একবার
ঢোকার আগে ওইখানে দেখবেন।
সেচার জন্য প্রস্তুতি নিয়েছিল, বাট
এখানে ছিল, এখানে
আমরা কই আর না, আমরা দেখিয়ে নেই
আঙ্কেলটা বলতেছে এটা
দেখেন না, মানে
না।
সেচতে পারে
বাপ দাদারও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নাই, ওনার পরিবার ধ্বংস হয়ে গেছে।
কত শ্রমিক মিলে এটা কাজ করছে, কত সালে মানে এই
হ্যাঁ,
এটা বলে এক রাতে হয়ে গেছে,
খালের মধ্যে পানি
একসাথে
এক রাত।
এটা এটা
হ্যাঁ,
পানি আসছে
মানুষ বলে আর কি।
এক রাতে হয়ে গেছে, তো পানি উঠে চলো নি।
এই এগুলো কি পাহাড় পাহাড় নাকি মাটি ফালাইছে যে নিয়ে?
এই
এই মাটি,
পাহাড়ে পাহাড়ে এটা বান্ধা আছে।
মাটি,
আচ্ছা, এইখান থেকে
এরা এই মাটি দেওয়া
এই পুকুরের মাটি
আর এই গাট গাট কবে গাটলা
তখনকারই।
এলা তখনই দিয়ে দিছে।
তখনকার ইলা পড়ে আছে
এলা যখন বানাইছে এই পুকুর, হ্যাঁ
গোসল করেন না? গোসল এটা
হ্যাঁ, গোসল
গোসল করে।
তামান করে গোসল টোসল পার হয়ে যায় মানুষ।
করি আমরা, এই ঘাট দিয়েও গোসল করি, ওই যে ওইখানেও ঘাট আছে।
সাঁতার কেটে কেটে পার হয়ে যান?
হ্যাঁ পার হয়ে যায়, যাদের সাহস আছে তারা যায়,
আচ্ছা,
মানে দম যাদের আছে আর কি।
যাদের সাহস নেই তারা হ্যাঁ পানিটাত গেলে তো এমনি ভয় লাগিবে।
দম যাদের আছে মানে ভয়, এটা তো দূরে না, কিন্তু কি ভয় পায়?
হ্যাঁ ভয় পায়।
না ইয়া লাগে না।
ভয় পায় না, টেনে নিয়ে যায় যদি।
বাজি ধরে কেউ যদি যায় কোনো একটা দুর্ঘটনা ঘটবে, বাজি ছাড়া যাবে ওরা চলে যাবে অনায়াসে।
তাই?
আমি দুইবার পার হয়েছি এটা।
আচ্ছা, দুর্ঘটনা হয়
হ্যাঁ
হ্যাঁ, আপনি ভিডিও করে
একদম। হ্যাঁ, মানে এটার ইয়ে নিচ্ছে আর কি, তথ্য নিচ্ছে ভাই, এটা হয়।
আপনি পুরা বায়োডাটা তথ্য পাবেন ওইখানে। ওই সাইনবোর্ডটাতে আপনি একটা পিক যদি উঠায় নেন, এই রামসাগর
ও
গোটায় বারোটা পাবেন।
কত কত সময় কি কি কত লেবার দিয়ে কাজ করছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা ওই যে
আমাদের পরীক্ষায় আসছিল তো ক্লাস ফাইভে,
তামান আছে।
এ পাশ থেকে ইয়া করে গেলে।
ক্লাস ফাইভে ইয়া পরীক্ষায় এটা আসছিল, রামসাগর উদ্যান কত সালে
হ্যাঁ ভাইয়া আসসালামু আলাইকুম। হ্যাঁ
আচ্ছা, এটা নিয়ে তো তো তার মানে বিশাল হিস্টোরি।
ইয়া।
হ্যাঁ,
আমরা আসছিলাম আসে মানে ছাত্রছাত্রী আসে।
ওই আমরা তো আম সাগর আইছি ভাইয়া, এই যে গাড়ি ধরি
এই পার থেকে এই পার তো মানে পারার কথা না, সাঁতার কেটে এই পার ওই পারে যেতে পারবে।
হ্যাঁ, দাঁড়িয়ে পারবেন আপনি, যদি আপনার সাহস থাকে আপনি পারবেন, কিন্তু মিডিল
গোস্ত কিনেছি দেওয়া হয়েছে।
মানে আসল আসল কথা হচ্ছে কি, ওই যে
দিয়ে না যায় আপনি সাঁতার যেভাবে কাটে।
ও আমি গোস্ত নিলাম, মোর জামাই আসি, এই যে মোর বড় ভাইয়ের জামাই,
আমরা শুনি না কিছু কিছু পানিতে যে মনে করেন যে আপনার ইয়া করে নিয়ে যায়, টেনে নিয়ে যায় নিচে, বা ওই যে এক মার এক ছেলে থাকলে যেটা হয় আর কি, এখানে ওইরকম কিছু একটা আছে আর কি।
জামাই আসি ওই রানীঘাটা থেকে আসি।
আর
মানে ওই যে
না না না, এই চামড় নদীর আমের রানীঘাটা থেকে
এটা যেহেতু মনে হয় যে বিশাল বড় এরিয়া, তো এটা এখানে মানে একটা না অনেকগুলো আছে আর কি।
মিথোলজি
আসি আর কি,
হ্যাঁ হ্যাঁ,
আর কি, রূপকথা বলে আর কি, মিথোলজি।
ওই বড় ভাই।
রূপকথা, হ্যাঁ।
তো তুই বলে কাজত গেছি, তো আর সকালে খোঁজ কোনো
তবে এখানে একটা ইয়া দেখা যায়, আরো কিছুদিন যাওয়ার পর এই মিডিলটাতে মন্দির মনে হয় মাথা ভাসে ওঠে একটা, ওইখানে মন্দির আছে বলে, কিন্তু আমরা তো সচক্ষে দেখি নাই।
না, মন্দিরে নিচে।
কিন্তু
নিচে আছে।
আপনারা কি করেন?
এতটুকু মানে এই যে
কি করেন
একটা তীরের মতন বলে ভাসি উঠে।
আমি ড্রাইভার,
আপনারা? কি করেন?
আমি ড্রাইভার,
ড্রাইভার কিসে?
আচ্ছা,
ট্রাকের ড্রাইভার,
ও, আর আপনারা দুজন?
ধরেন আপনার,
আমরা রাজমিস্ত্রি, গাড়ির ড্রাইভার।
এই হচ্ছে তীরের ড্রাইভার।
উনিও ট্রলির ড্রাইভার। ওই যে ওই ফ্রেন্ডটা আমার ওই কার চালায়,
তেমন এই
এখন কি এখানে সময় কাটাতে আসছেন?
ও গাড়ি বাইর করতেছে আর আমরা একটু টাইম পাস করছি।
গাড়ি পরিষ্কার করাচ্ছে?
ওই হচ্ছে মাইক্রোর ড্রাইভার, আমি হচ্ছে ট্রলির ড্রাইভার, এ হচ্ছে ট্রাকের ড্রাইভার। এই
আচ্ছা,
আপনার বাসা কি এইখানেই না বাইরে?
না না, আমরা ঢাকা থেকে আসছি,
ঢাকা থেকে আসছি।
ঢাকা থেকে? ঢাকা কোন জায়গায়?
ঢাকা
হ্যাঁ।
ধানমন্ডি।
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 হুম।
নিয়ে যান না?
হ্যাঁ,
ঢাকা থেকে পার হয়ে আরো চিটাগং
হ্যাঁ, বহু দূর যায়।
বিশাল এরিয়া।
ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট চালান নাকি?
এখানে কোথায় আসছেন? দিনাজপুর
এখানে ঘুরতেই আসছে,
আসছেন তো ওই হোটেলে উঠছেন?
মানে হোটেল বলতে কালকে রংপুরে ছিলাম আর কি।
রংপুর থেকে।
আমরা কয়েকটা ডিস্ট্রিক্টে মনে করেন যে ঘোরাফেরা করার জন্য বেরিয়েছি আর কি, সফরের জন্য।
ও
মানে সফর।
হ্যাঁ ঠিক আছে।
হুম।
এখান থেকে যাবো আবার ওই যে পঞ্চগড়,
পঞ্চগড়, তেঁতুলিয়া।
তেঁতুলিয়া বর্ডার সাইড যাবো একদম।
ও, ইউটিউবার নাকি?
তো দিনাজপুর কি আছে ভালো আপনাদের? লিচু তো,
দিনাজপুরে দেখার মতো আর কি কি আছে?
এখনো তো মনে করেন আপনারা সেই সময় আসেন নাই, কেবল
দিনাজপুর দেখার মতন কি কি আছে কই?
লিচুর সময় আসে নাই কেবল।
মূল হইছে বাংলাদেশের এটাই একটা জায়গা যে লিচু
লিচু লিচু হয়, লিচুর বাগান বড় কোথায়?
ওই সামনে যখন যাবেন ওদিকে কি পাবেন,
রাস্তায় রাস্তায়
ওই ওই দেখলাম যে
লিচু যখন যাবেন ওই
দুই
আগে
পশ্চিমে লিচুর বাগান
রাস্তার ধারিতে
দিনাজপুরের দিকে যাইতে।
ওই যে রাস্তার পাশে যেগুলো দেখলাম ওগুলাই।
মাজার
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ,
মাজারের পিছনে অনেক গাছ পাবেন, এগুলো সব।
ওই আশেপাশেই আছে, ভিতরে ভিতরে।
রাস্তার পাশেই দেখা যাবে।
দেখা যাবে, ভিতরে যাওয়া হবে।
না, ভিতরে একটু যাইতে হবে নামে।
আর ওইদিক গেলে তো এমনিই দেখা পাবে।
আর 2 মাস পরে আসলে একদম পাইতাম ভরপুর
আমরা তো এদিক দিয়ে পঞ্চগড় যাবো।
হ্যাঁ দেখা হবে।
ভরপুর ফল পাইতেন।
লিচু টিচু।
আপনার খায়ও যেতে পারতেন,
ওইদিক গেলে বাগান দেখতে পাবেন আরো বেশি,
আর আর কি বিখ্যাত?
ফরমালিন ছাড়া মুক্ত, ফরমালিন মুক্ত খাবার খাওয়া যেত।
হ্যাঁ,
লিচু, আম,
আম, লিচু, কাঁঠাল।
কাঁঠাল। যখন ওই যে সেতাবগঞ্জ যাবেন না,
হ্যাঁ,
আপনার কাঁঠালের জন্য তো বিখ্যাত হচ্ছে আমাদের গাজীপুর।
ওইদিকে
গাজীপুর
গাজীপুর।
ওরে কাঁঠাল, বিশ্বাস করবেন না, আমি
ওইদিকে আবার
গাজীপুর, হ্যাঁ, গাজীপুর,
যখন
সাগরকোলা,
নরসিংদী, গাজীপুর অনেক কাঁঠাল।
গাজীপুরের ভিতরে যাই না, হ্যাঁ গাজীপুরের ভিতরে,
মানে ফরমালিন দিয়ে কাঁঠাল পাকানো হয়।
সাগরকোলা ওইদিকে যাবেন না, ওই সাগরকোলা সব দেখতে পাবেন। মানে বাগান, লিচু বাগান বিশাল বিশাল।
হুম। কি নাম আপনাদের?
হ্যাঁ ভালোই।
আমার নাম শাহাদুল।
সাহা।
শাহাদুল।
শাহাদুল, আমার নাম মোহাম্মদ সলেমান ইসলাম।
আর উনি?
সালাম ইসলাম।
মামুন ভাইয়া, শাহিন, মনে দুলা ভাই হয়, বড় দুলা ভাই না
মামুন ভাই।
আচ্ছা
দুলাভাই।
দুলা ভাই আপনার নাম কি বলেন তো?
দুলাভাই কি বেড়াইতে আসছে শ্বশুর বাড়ি?
হ্যাঁ,
খানপুরের বাড়ি, শিকদার শ্বশুর বাড়ি।
হ্যাঁ, আচ্ছা।
ওকে, অনেকটা চট্টগ্রামের মতো ইয়া অঞ্চল, পাহাড়ি অঞ্চল।
না আমাদের এদিক পাহাড় নাই,
শুধু এই জায়গাটাই
মানে এই তো এটাই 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 এটাই।
এই জায়গাটাই পাহাড়।
মানুষজন আসে কেমন ঘুরতে?
হ্যাঁ আসে মানুষ, আসে ভালো মানুষ আসে,
বিকালে আসবে না?
মানে এটা কোন সিজনে আসে বেশিরভাগ?
মানে পিকনিকের
মানে
মানে পিকনিকে বেশি খায়।
একটা ফেভারিট।
শীতে শীতে শীতের সময় আসে বেশি না? আচ্ছা আচ্ছা।
ফেব্রুয়ারি মার্চ এদিকে।
হ্যাঁ
ওই যখন আমাদের সারা বাংলাদেশে পিকনিকের যে সময়টা না, ওই সময় একটু বেশি ভিড় থাকে আর কি।
হ্যাঁ, পিকনিকের সময়টা না বেশি হয় মানুষ
প্রতিদিন সমান মনে করেন যে 15, 20টা, 25টা, 30টা গাড়ি থাকে।
ভালোই, কি সুন্দর একটা একটা ইয়া বাতাস আর কি।
পিকনিক খায়, সব থেকে ওই সাইডে খায় আর কি।
ওই যে আমরা যে আদার ওয়েট সাইড আউটসাইডে মনে করেন যে একটা ভাবসা গরম থাকে না, এখানে মনে হয় ভাবসা গরমটা নাই, ঠান্ডা।
এটা তো ঠান্ডা, মোটামুটি ঠান্ডা থাকে।
হ্যাঁ।
এদিকে তো কোনো সাগর নদী নাই তো।
গরম পড়ে কেমন দিনের বেলা? অনেক,
গরম আছে।
হবে।
ওই 36, 37, 38 উঠে যায় টেম্পারেচার।
হ্যাঁ, এরকম পিন আছে দোস্ত তোর?
দিল কে আর মাত।
আমি সিম একটা কিনবো।